When I was on the street on drugs and borderline naked, a Muslim man found me.
আমি যখন ড্রাগস নিয়ে নগ্নপ্রায় হয়ে রাস্তার উপরে পড়েছিলাম, একজন মুসলিম মানুষ আমাকে সেখান থেকে উদ্ধার করেছিলেন। তিনি আমাকে রাস্তা থেকে তুলে তার স্ত্রীর কাছে নিয়ে গিয়েছিলেন। তার স্ত্রী আমাকে গোসল করিয়ে দিয়েছিলেন, পোশাক পরিয়ে দিয়েছিলেন, খাইয়েছিলেন আর এতটা ভালোবাসা দেখিয়েছিলেন যাতে করে আমি বুঝতে পারি যে আমি একটা নিরাপদ স্থানে আছি। আমার ছেলে মূলত যেত একটা মুসলিম নার্সারিতে। সেখানকার সমস্ত স্টাফ ছিল মুসলিম। সেই মহিলার ছিলেন এমনই যে তারা প্রাণ দিয়ে দিতে পারতেন আমার সন্তানকে রক্ষা করার জন্য। তারা তাকে এতটাই ভালোবাসতেন যেন নিজের সন্তান। সে যদি অসুস্থ থাকতো, অ্যাবসেন্ট থাকতো, তারা আমাকে ফোন করতো শুধুমাত্র কথা জানার জন্য যে অলি ঠিক আছে কি না, আমি ঠিক আছি কি না। আমি যখন আমার গর্ভের সন্তানকে হারাই, সেই নার্সারির মহিলারাই আমার হাত ধরেছিল, আমার মাথায় হাত বুলিয়ে দিয়েছিল, আমার সঙ্গে কেঁদেছিল সেই নার্সারির মেঝেতে বসে, যখন আমি নিজেকে কোনোভাবেই থামাতে পারছিলাম না। তারপর আমি যখন আমার সন্তানদের খাওয়াতে পারছিলাম না, আমি ভেঙে পড়েছিলাম এক ট্যাক্সি ড্রাইভারের কাছে। আর আমি বুঝতে পারছিলাম যে এটা আমি ঠিক করিনি, কারণ তার নার্সারিতে দেরি করিয়ে দিয়েছিলাম আমি। আর তা সত্ত্বেও তিনি শুধুমাত্র আমাকে তার ট্যাক্সিতে বসিয়েছিলেন তা নয়, ঠিক তার পরের দিনই তিনি এবং তার স্ত্রী পিক আপের সময় রাস্তার অপর প্রান্তে দাঁড়িয়ে আমার জন্য অপেক্ষা করছিলেন ব্যাগ ভর্তি খাবার এবং পোশাক নিয়ে। এছাড়াও ছিল খেলনা। তারপর তারা ড্রাইভ করে আমাকে বাড়ি পৌঁছে দিয়েছিলেন আর বারবার বলছিলেন, এই সমস্ত পোশাক, খেলনা, খাবার আপনার সন্তানের জন্য, কোনো রকম অস্বস্তি করবেন না। কোনো রকম প্রতিদান ছাড়াই, কোনো রকম ধর্মের কথা ছাড়াই তারা আমাকে এটা দিয়েছিলেন, জাস্ট নিপাট দয়া এবং সহমর্মিতা থেকে। আমি আসলেই ধারণাও করতে পারি না যে কতটা সাহস থাকলে আমাদের দেশ বলতে পারে যে মুসলিমদের কারণে আমাদের দেশ নিরাপদ নয়। যখন একজন মুসলিম মহিলা আমাকে উদ্ধার করেছিল এক ভয়াবহ যৌন নিপীড়ন থেকে, অলমোস্ট সেক্সুয়াল অ্যাসল্ট থেকে, সে আমার হাত ধরেছিল, আমার মাথায় হাত বুলিয়ে দিয়েছিল আর মুছে দিয়েছিল আমার চোখের জল। আমার সঙ্গে হেঁটে গিয়েছিল ট্রেন স্টেশনে আর আমার সাথেই বসেছিল, অপেক্ষা করছিল ট্রেনের। বাড়ি পর্যন্ত আমার সঙ্গে হেঁটে গিয়েছিল আমাকে বাড়ি পৌঁছে দিতে। সারা রাস্তা একটা কথাও বলেনি, শুধুমাত্র আমার হাতটা তার হাতের মধ্যে রেখেছিল আমার বাড়ি পৌঁছানো পর্যন্ত। আর দরজার কাছে এসে আমার কপালে চুমু দিল। এছাড়াও আমি যখন হসপিটালে ছিলাম, এক দয়ালু নার্স, যিনি ছিলেন মুসলিম, যখন আমি নিজেকে খুবই আহত করে ফেলেছিলাম গুরুতরভাবে, খুবই গুরুতরভাবে, যে আমাকে তৎক্ষণাৎ হসপিটালে পাঠানো হয়েছিল, সে আমাকে দ্রুত তুলে নিয়ে ছুটেছিল আইসিইউতে। আর সে আমার কাছে ছিল সারাক্ষণ, তার শিফটের থেকেও বেশি। 16 ঘন্টা ধরে সে শুধু আমার হাত ধরে বসেছিল, কারণ আমি আমার ওয়ার্ডে আর কাউকে বিশ্বাস করতে পারছিলাম না।
সে ঠায় জেগে বসেছিল চেয়ারে, তার ঘুম আসছিল তা সত্ত্বেও, যতক্ষণ না নিরাপদে আমাকে আমার বেডে ফিরিয়ে দেওয়া হলো। আর জানেন আমি কিভাবে ঘুমাতাম? আমার মাথায় চাপড়ে গান গেয়ে আমাকে ঘুম পাড়াতো সে। এর আগে কখনোই আমি এতটা নিরাপদ বোধ করিনি। তাই মুসলিমরা এই দেশকে নিরাপত্তাহীন করে না। মুসলিমরা দারুণ মানুষ, মর্যাদাশীল, দয়ালু, সহানুভূতিশীল, অত্যন্ত ভদ্র, আর তারা হচ্ছে স্তম্ভ বহু সম্প্রদায়ের। তারা অনায়াসেই তাদের দিকে হাত বাড়িয়ে দেয় যাদের প্রয়োজন, কোনো প্রশ্ন করে না, কোনো রকম জাজমেন্ট দেয় না। এরা সেই মানুষ যারা আপনাকে ব্যাগ ভর্তি খাবার আর পোশাক দিয়ে যায় কোনো রকম প্রশ্ন করা ছাড়াই। তারা আপনাকে কিছুই বলে না, শুধু শান্তভাবে হাসে আর আপনাকে অফার করে খাবার। এরা সেই মানুষ, যখন আমি হস্টেলে থাকতাম তারা আমাদের কাছে পৌঁছে দিত ফ্রেশ ফ্রুট, ভেজিটেবলস, পানির বোতল, সাবান, পোশাক আশাক, সব কিছু যা আপনি ভাবতে পারেন। আর একবারও এর সঙ্গে কোরআন আসে না অথবা মসজিদে আসার আহ্বান। এটা আসে দয়ার সাথে, সহানুভূতির সাথে এবং মর্যাদার সাথে, সেই উষ্ণতার ভালোবাসার সাথে যার অভিজ্ঞতা আমাদের মধ্যে অনেকেরই ছিল না। আমার ছেলে যখন নার্সারিতে যেত, যেভাবে সেখানকার মুসলিম মহিলারা তাকে ভালোবাসা দিত নিজের সন্তানের মতো, ঠিক সেরকমই তারা তাকে ভালোবাসত, তার যত্ন নিত, তারা তাকে নিরাপত্তা দিত, তারা তাদের জীবনকে ঢেলে দিত তার জন্য। আর আমার প্রতিবেশী, সে ছিল প্রথম মুসলিম ব্যক্তি যিনি আমার হয়ে দাঁড়িয়েছিলেন যখন আমার উপর আঘাত নেমে এসেছিল। তিনি সবাইকে সামলেছিলেন আর তার ওয়াইফ পুলিশকে কল করেছিল। ওই সমস্ত মুসলিম পুরুষেরা যারা দাবি করে আমাদের দেশকে ডিফেন্ড করার আর হতে চায় আমাদের দেশের একজন ভালো নাগরিক, তাদেরকে যদি আপনি বোমবার ভাবতে পারেন, তাহলে আমিও তো একজন বোমবার হতে পারি। এটা কি তাদের প্রতি অবিচার করা হচ্ছে না? আমি মনে করি আমার শহরে মুসলিমরা হলেন আমাদের সম্প্রদায়ের স্তম্ভ। তারা আমাদের ভালোবাসে, আমাদের যত্ন নেয়, আমাদেরকে খাওয়ায়, আমাদেরকে প্রোটেক্ট করে আর আমাদেরকে দেখায় যে তারা কতটা ভালোবাসে আমাদেরকে আর আমাদের শহরকে, আর তারা কতটা গর্বিত এখানে বাস করে। তারা খুশি হয় আমাদের সম্প্রদায়কে সহযোগিতা করে, এমনকি যারা পুরোপুরি রূপে তাদের ধর্মের বিরুদ্ধে তাদের জন্যও। তারা সেই মানুষ যারা সবার যত্ন নেয়, এমনকি যারা প্রস্টিটিউট, যারা ড্রাগস ডিলার, যারা সেক্স ওয়ার্কার, তাদেরও যত্ন নেয়, তাদেরকে ভালোবাসে, তাদেরকে সহানুভূতি দেখায়। আমার মনে হয় যেটা আমাদের মানুষেরা পারে না। আর এ কারণেই আমি খুবই রাগান্বিত আমাদের মানুষদের প্রতি, যে আমরা প্রচণ্ড দুঃসাহসিকতার সঙ্গে একটা শান্তিপূর্ণ ধর্মকে বলে থাকি হিংসাত্মক এবং বিপজ্জনক আমাদের বাচ্চাদের জন্য।
I'm pretty angry.
আর আমার মনে হয় যে যে বিষয়টা আমাকে সবচেয়ে বেশি হতাশ করে, যে আমাদের মধ্যে অনেকেই পরিষ্কারভাবে কোরআন পাঠ করেনি। আমি খুবই দৃঢ়ভাবে অনুনয় বিনয় করছি, আপনারা কোরআন পাঠ করুন, কারণ আপনারা বলে থাকেন যে ইসলাম মহিলাদের এবং বাচ্চাদের মূল্য দেয় না। কিন্তু আপনারা কি জানেন যে মুহূর্তে মেয়েরা প্রেগনেন্ট হয় সে তৎক্ষণাৎই জান্নাতে যাওয়ার অ্যাক্সেস পেয়ে যায়, যে বিষয়টা ক্রিশ্চিয়ানিটির সঙ্গে তুলনাই করা যায় না। তাকে কোনো প্রশ্ন করা হবে না, সে কোনো ভুল করেছে কিনা এটা ম্যাটার করে না।
যখন আপনি একটা বাচ্চাকে জন্ম দেন তখন আপনি এতটাই মূল্যবান হয়ে যান, এত বেশি একজন মা হিসাবে তৎক্ষণাৎই আপনি জান্নাতে যাওয়ার অনুমতি পেয়ে যান। তাই আপনারা একবার ভেবে দেখুন। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, এক সেকেন্ডের জন্য আপনাদের ব্রেন কি এটা ভাবতে পারে? আমি বলি আবারও ভাবুন এ বিষয়ে, কারণ আমি কখনোই নিরাপত্তাহীনতায় ভুগিনি মুসলিমদের কাছে, যেমনটা আপনারা ভাবেন। আর আমার মত এ বিষয়ে কখনোই পাল্টাবে না।